আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে আমি একটা প্যান ছড়ালাম। প্যানে প্রথমে আমি ধনিয়াটা দিয়ে দিয়েছি, এখন আমি জিরাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আমি শুকনো মরিচ। শুকনো মরিচটি ভালোভাবে ভেজে নিব। কিছুটা এখানে আদা রসুনও নিয়েছি আমি, তো এটার সঙ্গে ভালোভাবে পিষে নিব। তো আমার কাছে আছে আদা রসুনের পেস্ট, তো ভাবছি যে আজকে ফ্রেশ করে নেব, এটার সাথে বেটে নিব। এখানে আমি নিয়েছি চিকেন, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে আমি সিম নিয়েছি, সিমগুলো দিয়ে আজকে চিকেন দিয়ে পাকাবো। কাঁচামরিচ নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, এগুলো ভালোভাবে আমি ধুয়ে কেটে রেখেছি। এখন আমি এগুলো সবগুলো আমি ব্লেন্ডারে ঢেলে নিচ্ছি, নিয়ে ভালোভাবে একটু পিষে নিব। তো এখন এগুলো সবগুলো ডালা হয়ে গেছে। এখন দিয়ে দিব আদা রসুনটা। আদা রসুনটা দিয়ে দিচ্ছি, এটার সঙ্গে ভালোভাবে পিষে নিব। আর এই মশলাটা একটু গরুর মাংসতে অথবা চিকেনে আপনারা যেটাতে ইউজ করবেন, মাশাল্লাহ এটার ফ্লেভারটা অনেক সুন্দর, খেতে সুস্বাদু হয়, তরকারিটাও অনেক সুস্বাদু হয়। এখন আমি দেখতে পেরেছেন আপনারা, প্রথমে একটা প্যান ছড়ালাম, প্যানে তেলটা গরম হয়েছে, আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু হালকা বাদামি কালার হয়ে যাবে, তারপর আমি চিকেনগুলো ঢেলে দেবো এটার সঙ্গে। একটু বাদামি কালার হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো। দিয়ে একটু ভালোভাবে দোনো পিসটি নাড়াচাড়া করে নেব। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে যেন হয়ে যায়, তার জন্য একটু কষিয়ে ভালোভাবে একটু তেলটার সঙ্গে পেঁয়াজটার সঙ্গে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। একটু করে গরম মশলা দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা, একটু করে দারচিনি আমি দিয়ে দিলাম এটার সঙ্গে, কেননা আমার এখানে গরম মশলা আছে তার জন্য আমি এটা ইউজ কম করি। এখন দিয়ে দিচ্ছি আমি যে আদা রসুনগুলো সব মরিচ সবগুলো পিষে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে মাশাল্লাহ, খেতেও সুস্বাদু হবে। এখন আমি দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আবার দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে মশলাটা মিক্স করে নিব। এখন একটু দিয়ে দিচ্ছি টমেটো, টমেটোটা কুচি করে রেখেছিলাম, টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে কিছুটা আমি স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিয়েছি। তো এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নিব যেন ভালোভাবে কষানো হয়ে যায়। তারপর আমি সবজিগুলো ঢেলে দেবো এটার সাথে। তাই হালকাভাবে একটু পানি দিচ্ছি মশলাটা যেন কষানো হয়ে যায়, কেননা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে তার জন্য। আর আপনারা দেশ আর বিদেশে যেখানে আপনারা অবস্থান করছেন, আশা করি আপনারা সাবস্ক্রাইব করে যাবেন, লাইক দিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখুন কত সুন্দর হয়ে গেছে, অলরেডি তেলটা উপরে এসে গেছে, মাংসটা কষানো হয়ে গেছে।
তারপর আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি সবজিটা এটার সাথে ঢেলে দিব। দেখুন সবজিটা দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। সবজিটা আমি ঢেলে দিচ্ছি, দিয়ে সবজিটার সঙ্গেও কিছুক্ষণ আমি কষিয়ে নিব ভালোভাবে। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি, যেন সবজিটার সঙ্গে যেন মশলাটা মিক্স হয়ে যায় তার জন্য। তো আমি এখন কিছুক্ষণের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। এখন কিছুক্ষণের জন্য ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এখন আবার আমি ওপেন করলাম, কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এত সুস্বাদু হয়েছে, আপনারা চাইলে এরকমভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক সুস্বাদু হয়েছে। আর আমি এখন গরম পানিটা এটাতে ঢেলে দিচ্ছি। গরম পানিটা দিয়ে ভালোভাবে একটু আবারও কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা লাগিয়ে দিব। ঢাকনাটা লাগিয়ে দিলাম, আবারও ফিরে আসলাম। এখন দিয়ে দিব কাঁচামরিচগুলো, উপর থেকে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, হয়ে গেল। তো আমি এখন আবার দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, একটু করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এটা ধনিয়া পাতা কুচিটা দিলে ফ্লেভারটা অন্যরকম আসে মাশাআল্লাহ, খেতেও টেস্ট লাগে। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো প্লিজ আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ। আমার চিকেনের তরকারি এখন তো, আর এদিকে আমি একটু ভিডিও শ্যুট করেছি। আমি উমরাতে গিয়েছিলাম, তো ভাবছিলাম আউটসাইডের ভিডিওটা কতটুকু আছে তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন আমি সৌদিতে যাইতে এটা আমি এই ভিডিওটা করেছিলাম বাসের ভিতরে। ওকে, আল্লাহ হাফিজ। আমার।